নিতে পারে এখানে বহু মুরব্বী মানুষ উপস্থিত আছেন মুরব্বীরা সাক্ষী যখনই ধানের শীষ দেশ পরিচালনার দায়িত্ব ছিল তখনই পৌরসভার ইলেকশন হোক ইউনিয়ন পরিষদ ইলেকশন হোক আল্লাহ রহমতে মোটামুটি ঠিকঠাক ভাবে ইলেকশন হয়েছে তখনই যখন ধানের শীষ ক্ষমতায় ছিল প্রত্যেক মানুষ মন খুলে কথা বলতে পেরেছে সরকারের সমালোচনা করতে পেরেছে যদি কোনো ভুল হয়ে থাকে সরকারকে বলতে হয়েছে কোন মানুষ ঘুমের শিকার হয়নি খুনের শিকার হয় নাই যখন ধানের শীষ দেশ পরিচালনার দায়িত্বে ছিল প্রিয় ভাই বোনেরা আজ বহু মানুষের আত্মতাকের বিনিময় আজ আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি আমি মাঝে মাঝে একটি কথা বলি টেক ব্যাক বাংলাদেশ শুনেছেন কথাটা সেই কথাটা অর্থকে অর্থাৎ টেক ব্যাক বাংলাদেশ মানে যেই শৈরাচার বাংলাদেশকে চিন্তাই করে নিয়ে গেছিল যেই শৈরাচার বাংলাদেশকে অন্য আরেকজনের হাতে দিয়ে দিয়েছিল বুঝতেই পাচ্ছেন কাদের কথা বলছি বুঝতে পারছেন আমরা কি শুনেছি সেই সময় এই এই দলের লোকেরা একটি দেশ থেকে এসে বলতো আমরা বলে আমাদেরকে ক্ষমতায় রাখার জন্য। এই এই দেশের ক্ষমতার ক্ষমতার মালিক জনগণ। সামনে মানুষ দাঁড়িয়ে আছে আপনারা হচ্ছেন এই দেশের ক্ষমতার মালিক কাজেই এই ক্ষমতার মালিকের কাছে আমরা ক্ষমতা ফিরিয়ে দিতে চাই কিন্তু অতীতে আমরা দেখেছি সেই ক্ষমতাকে দখল করা হয়েছিল অন্য দেশের হাতে নিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই বলে টেক ব্যাক বাংলাদেশ অর্থাৎ টেক ব্যাক বাংলাদেশের অর্ধেক পথ আমরা মাত্র অতিক্রম করতে পেরেছি আমরা একটি জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব গণতন্ত্রকে যদি প্রতিষ্ঠিত করতে পারি আমরা গণতন্ত্রকে যদি প্রতিষ্ঠিত করতে পারি ইনশাআল্লাহ একই সাথে আমাদেরকে আরো কাজ করতে হবে কি সেই কাজ দেশের মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান করতে হবে এখানে হাজারো লক্ষ বেকার যুবক সারা দেশে আছে আছে না তাদের কর্মসংস্থানের প্রয়োজন আমরা আমাদের পরিকল্পনা গ্রহণ করেছি আমি প্রায় এক মাস আগে যখন বিদেশ থেকে ফিরে এসেছি প্রায় 17 বছর পরে একটি কথা বলেছিলাম মনে আছে আপনাদের আই হ্যাভ এ প্ল্যান বলেছিলাম সেই প্ল্যানের অংশ একটি অংশ হচ্ছে আমরা এই দেশের বেকার যারা যুবক আছে শিক্ষিত হোক অল্প শিক্ষিত অর্ধ শিক্ষিত সকল মানুষের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই যাতে এই মানুষগুলো নিজের পায়ে দাঁড়াতে পারে শক্ত ভিত্তির উপরে যাতে এই মানুষগুলো দাঁড়াতে পারে প্রিয় ভাই বোনেরা শুধু আমাদের ভাই বন্ধুদের যুবক যুবক যুবতি যারা আছে যুব সমাজের যারা সদস্য তরুণ সমাজের যারা সদস্য তাদের শুধু কর্মসংস্থানের ব্যবস্থাই আমরা করতে চাই না তাদের কর্মসংস্থানের পাশাপাশি আমরা তাদেরকে অর্থনৈতিক আপনারা লন্ডনেই যান অথবা এখান থেকে মধ্যপ্রাচ্যে যান অথবা পৃথিবীর দেশে যান আমরা আপনাদেরকে ট্রেনিং দিয়ে পাঠাবো আপনাদেরকে আমরা সেই দেশের ভাষা শিক্ষা দিয়ে পাঠাবো যাতে ওই দেশে গিয়ে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা দ্রুত করতে পারে যাতে করে আপনাদের আয় রোজগার যদি আপনি রকম দক্ষতা ছাড়া সেই দেশে যান আয় রোজগার কম হবে কিন্তু যদি কোনো ট্রেনিং নিয়ে যান তাহলে কি হবে রোজগার বেশি হবে না আমরা সেই ব্যবস্থা এই দেশের মানুষের জন্য করতে চাই প্রিয় ভাই বোনেরা দেশের জনসংখ্যার অর্ধেক নারী দেশমন্ত্রী খালেদা জিয়া কার শাসন আমলে এই দেশের মেয়েদের জন্য ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছিলেন মনে আছে আপনাদের আপনাদের অনেকের ঘরেই মা বোনেরা আছে যারা সেই সুযোগ পেয়েছে এবং শিক্ষিত হয়েছে আগামী দিনে ইনশাআল্লাহ এই যে বারো তারিখ আসছে এই বারো তারিখের নির্বাচনে আপনারা ধানের করলে পরে এই দেশের এই দেশের ধানের শিষকে আপনারা জয়যুক্ত করলে পর আমরা এই দেশের নারী সমাজকে ফ্যামিলি কার্ড নামে একটি দিব বিশেষ করে বিশেষ করে বিভিন্ন পরিবারের সদস্য যারা আছে যারা মা যারা গ্রিনি যারা গৃহকর্ত্রী সেই মাদেরকে সেই বোনদেরকে আমরা দেব বিশেষ করে এই এলাকায় প্রায় 130 টি মতন চা বাগান রয়েছে আছে না এই চা বাগানের শ্রমিকরা বিশেষ করে নারী শ্রমিক যারা তারা অত্যন্ত কষ্টের মধ্যে দিনপাত করতে হয় তাদের যে আয় রোজগার হয় সেটি তাদের জন্য যথেষ্ট নয় সেই সকল পরিবারকে সেই সকল নারীদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই এবং মাধ্যমে তাদেরকে আমরা হয় খাদ্য সহায়তা দিব অথবা তাদেরকে আমরা নগদ সহায়তা দিব যাতে করে তারা তাদের সংসার গড়ে তুলতে পারে সুন্দরভাবে চালাতে পারে প্রিয় ভাই বোনেরা চা শ্রমিকরা যেমন পাবে একইভাবে ভাবে একজন দিনমজুর তার স্ত্রীও সেই ফ্যামিলি কার্ড পাবে একজন শ্রমিক একজন কৃষক ভাই তার স্ত্রীও এই ফ্যামিলি কার্ড পাবে আমরা এইভাবে যে সকল নারীরা খালেদা জিয়ার সরকারের সময় শিক্ষা সুযোগ পেয়েছে সেই নারীদেরকে শিক্ষা হোক বা না হোক কোনো নারী যদি শিক্ষিত হয় কিন্তু সেই নারী যদি পরিবার থাকে প্রত্যেকটি নারীকে ইনশাল্লাহ ঘরে ঘরে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব প্রিয় ভাই বোনেরা বাংলাদেশ কৃষি প্রধান দেশ এই এলাকায় বহু কৃষক ভাই আছে আছে না এই কৃষক ভাইদের পাশেও আমরা এসে দাঁড়াতে চাই যেমন ভাবে তরুণ বা যুব সমাজের সদস্যদের পাশে দাঁড়াতে চাই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা ভাইদের পাশে দাঁড়িয়ে কৃষক ভাইদেরকে আমরা নারীদেরকে যেরকম আমরা ফ্যামিলি কার্ড দিব কৃষক ভাইদেরকে আমরা একটি কৃষক কার্ড দিতে চাই যেই কার্ডের মাধ্যমে তারা ঋণ সহায়তা সহ সার বীজের সহায়তা সহ বিমা সহায়তা পাবে যাতে করে তার বিপদের সময় সরকার তার পাশে থাকতে পারে যাতে করে এই দেশের সারা বাংলাদেশের কৃষকরা ধীরে ধীরে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড যাতে মজবুত হতে পারে কৃষক যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সেই জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি কিন্তু প্রিয় ভাই বোনেরা এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হলে কি করতে হবে পরিকল্পনাগুলো একমাত্র তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন আপনারা এই দেশে ধানের শীষের সরকার প্রতিষ্ঠিত করতে পারবেন ধানের সরকার প্রতিষ্ঠিত হলে জনগণের জন্য কাজ করতে পারবে জনগণের জন্য কাজ করবে দেশের পরিবর্তন ঘটাবে প্রিয় ভাই বোনেরা আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি সেই পরিকল্পনাটি হচ্ছে আমরা যেমন কৃষকদের পাশে দাঁড়াতে চাইছি আমরা যেমন আমাদের মা বোনদের পাশে দাঁড়াতে চাইছি আমরা যেমন আমাদের তরুণ সমাজ যুব সমাজের যারা বেকার তাদেরকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে ভাষা শিক্ষা দেওয়ার মাধ্যমে যেমন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে মানুষের আমরা দাঁড়াতে তারা কারা তারা আমাদেরই আপন জন আমাদেরই নিকটজন এই মানুষগুলো আমাদের দুঃখের সময় আমাদের সাথে থাকেন সুখের সময় আমাদের সাথে থাকেন জীবনেও আমাদের সাথে থাকেন মৃত্যুর সময় আমাদের সাথে থাকেন অর্থাৎ আমাদের বিভিন্ন সারা দেশে যে মসজিদ আছে মাদ্রাসা আছে সেখানকার খতিব সাহেবরা সেখানকার ইমাম সাহেবরা মুয়াজ্জিম সাহেবরা আমরা এই মানুষগুলোর জন্য সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করতে চাই যেন মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব মুয়াজ্জিম সাহেবরা যেন আত্মসম্মান নিয়ে সম্মানের সাথে এই সমাজে বসবাস করতে পারেন সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে ব্যালট পেপার তারা গায়েব করে দিচ্ছে সব ব্যালট পেপার নিজেদের কবজায় নিয়ে নিচ্ছে অর্থাৎ আবার ভোট চুরির প্রক্রিয়া তারা শুরু করেছে দেখেছেন আপনারা এই সংবাদ দেখেছেন কি ভাই যে রাস্তার উপর দাঁড়িয়েছে দেখেছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে আমরা বুঝলাম ওই যে পিছনে দাঁড়িয়ে আছেন ভাই আপনারা দেখেছেন এই সংবাদ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে আমি ধরে নিতে পারি যে ইনশাল্লাহ আপনারা সতর্ক থাকবেন এবং সবাইকে সজাগ করতে হবে এখন ভাই এই যে যেই দলটি সম্পর্কে সজাগ থাকতে বললাম এই দল সম্পর্কে আর একটি কথা বলি আপনাদের সামনে কয়েকদিন যাবত কয়েকদিন যাবত আমরা কি দেখছি আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্নভাবে মানুষকে কতগুলো কথা বলছে যা সম্পূর্ণভাবে মিথ্যা কথা এবং শুধু মিথ্যা কথাই না গুনার কথা তারা বলছে আসুন প্রথমে তাদের মিথ্যা কথাটা কি বলছে সেটি আমরা দেখি কি সেই মিথ্যা কথা ভাই বোনেরা আজ আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি মাটির নাম বাংলাদেশ এই মাটির নাম কি বাংলাদেশ উনিশশো সালে এই মাটিকে এই মাটির সাথে রক্ত মিশে আছে আমাদের মুক্তিযোদ্ধাদের বুকের রক্ত তাজা রক্ত ঢেলে দিয়ে মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছেন এই যে দলটি সম্পর্কে আপনাদেরকে সজাগ থাকতে বলছি। আমরা দেখেছি তখন কি ভূমিকা ছিল তাদের যদি তাদের ভূমিকা সেই সময় দেশের পক্ষে থাকত যদি তাদের ভূমিকা সেই সময় দেশের জনগণের পক্ষে থাকত তাহলে লক্ষ লক্ষ মানুষ শহীদ হতে হতো না আজ আজ এত মানুষকে শহীদ হতো না সালে আজ তারা বলছে অমুককে দেখেছেন তমুককে দেখেছেন আমাদেরকে দেখেন এবার বলছে না আরে ভাই আপনাদেরকে তো মানুষ একাত্তর সালেই দেখেছে ইতিহাস মুছে ফেলা যায় না একাত্তর সালে মানুষ দেখেছে আপনারা কিভাবে দেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন তারপরে লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছে 71 সালে দেশের মানুষ দেখেছে আপনাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ শহীদ মুক্তি যোদ্ধা শহীদ হয়েছেন মানুষ অনেক মানুষ বঙ্গ হয়েছেন কাজী আপনাদেরকে আমরা আরো 50 বছর আগে দেখে ফেলেছি আপনাদের ভূমিকা কি প্রিয় ভাই বোনেরা আসেন এবারে আসেন এবারে আমরা দেখছি এই কথাগুলো যখন তাদের বের হয়ে যাচ্ছে মানুষ যখন বুঝতে পারছে যে তারা বিভ্রান্ত ছড়াচ্ছে তারা দেশের মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে এইটা যখন মানুষ বুঝতে পারছে এবং এটা যখন তারাও বুঝতে পারছে যে মানুষ তাদের চালাকি তাদের ষড়যন্ত্র ধরে ফেলেছে তখন তারা সরকারকে গিয়ে বলছে নিরাপত্তা দিতে হবে নিরাপত্তা দিতে হবে প্রটোকল দিতে হবে প্রটোকল দিতে হবে আজ এইখানে এই মঞ্চে দাঁড়িয়ে আমি সরকারকে অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব অন্তর্বর্তী সরকারের সরকারের যারা প্রধান আছেন ডক্টর সহ সকলকে অনুরোধ করব তাদেরকে যেই প্রটোকল দিয়েছেন আমাদেরকে যেই নিরাপত্তা দিয়েছেন আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি সরকারকে বিএনপি পক্ষ থেকে লাখো জনতার পক্ষ থেকে তাদের প্রটোকল দরকারের তিন ডবল করে দেন কারণ তাদের প্রটোকল তিন ডবল করে দেন কারণ তারা মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষ এটা জানতে পেরে মানুষ তাদের উপরে ক্ষিপ্ত হচ্ছে আমরা চাই না মানুষ ক্ষিপ্ত হয়ে মানুষ কিছু করে বসুক তাদেরকে সেই জন্য সরকারের কাছে অনুরোধ থাকবে তাদের প্রোটোকল তিন গুণ বাড়িয়ে দেন যা বিএনপি কেছেন তিন গুণ বাড়িয়ে দেন তাদের প্রোটোকল প্রিয় ভাই বোনেরা এবার এবার জনগণের মধ্যে থেকে জনগণের মধ্যে থেকে আমি একজন মুরব্বীকে চাই যেই মুরব্বী হজ বা উমরাতে গিয়েছেন ওই দিক থেকে হজ বা উমরাতে গিয়েছেন একজন মুরব্বী বয়স্ক মানুষ একজনকে চাই একজন মুরব্বী না না

আমার কথা এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন আমি একটা প্রশ্ন করবো দেখি উনি কি বলে আচ্ছা ওরব্বী বলেন তো আমাকে এই যে কাবাই আপনি গেছেন আল্লাহর ঘর না ওটা ওটা আল্লাহর ঘর আচ্ছা ওটার মালিককে তার মানে এই দুনিয়া এই যে সূর্য এই যে চাঁদ উঠবে একটু পরে চাঁদ সূর্য পৃথিবী যাই দেখি আমরা সকল কিছুর মালিক কে আল্লাহ রব আলিন হচ্ছে সকল কিছুর মালিক আমরা কি দেখছি আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের মা বন্ধের বাসায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো এক মিনিট আচ্ছা মুরব্বি বলেন তো এই বেস্ত বা দের মালিক কে আল্লাহ মুরব্বী বলেছে বেস্ট দের মালিক আল্লাহ তালা আপনারা একমত আর একমতের সাথে হাত তুলেন যারা যারা একমতের সাথে সবাই একমত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে তাহলে যে মানুষ কি বলে বিশ্বের মালিক আল্লাহ তাআলা বে দোজগের মালিক আল্লাহ তাআলা কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নিবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে ভেসতে যাবে এটা কি হতে পারে মোনাফে না এটা রীতিমতন এটা রীতিমতন সেরে কি সেরে কি সেরে কি আল্লাহর সাথে তারা তুলনা করছে কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সেরে কি করছে কত বড় মোনাফে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে এরা কিভাবে মানুষকে ঠকাতে চিন্তা করেন এক মিনিট কথার যুক্তি আছে কি ভাই যুক্তি আছে কথার যুক্তি আছে এই শেরিকিwala দেরকে যারা শেরিকি করে এদেরকে বর্জন করতে হবে মানুষকে সচেতন করতে হবে আর আর একটি কথা বলি আর একটি কথা বলে বক্তব্য শেষ করব আমি কি বলেছি আপনাদেরকে আমরা এই দেশের বেকার মরবি বসেন আপনি ওখানে বসেন আমি জিএইচআর এ বসে ওই চেয়ারে বসেন যান ওই চয়ারে বসেন ওখানে বসেন এইখানে বসেন ওইখানে বসেন